আজ আমি আপনাদের করে দেখাবো শিম বেগুনের ভাপা। এটি আমি কড়াতেই করে দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। এর জন্য কড়াইতে আমি নিয়ে নেব 3 চামচ সর্ষের তেল আর ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু জিরে আর দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব একটা বেশি ভাজবো না, একটু জাস্ট 1 মিনিট পরেই আমি ওর মধ্যেই দিয়ে দেবো শিম আর দিয়ে দেবো বেগুন আর দিয়ে দেবো পেঁয়াজগুলো। সব কিছুই একসাথেই আমি দিয়ে দেবো। গ্যাসটাকে রেখেছি মিডিয়াম আঁচে। এই পুরো রান্নাটা কিন্তু একেবারে লো আঁচেই করতে হবে। এখন সবজি দিচ্ছি তো, তাই এখন মিডিয়াম আঁচেই ওটাকে রেখে দিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন আর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেলে তারপরে কিন্তু ওই সবজিটাকে ঢেকে রেখে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু ঢেকে ঢেকেই হবে আর গ্যাসটাকে কিন্তু কমিয়েই দিতে হবে। একটু দেখুন ভাজা ভাজা, এবার গ্যাস আমি কিন্তু ঢাকনা দিয়েই রেখেছিলাম। এবার ঢাকনা খুলে ওর মধ্যে এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দেবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পোস্ত 1 চামচ আর তিল 1 চামচ নিয়েছিলাম, সে দুটোকে একসাথে মিহি করে বেটে নিয়েছি, দিয়ে ওটা ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবারে ওটাকে সবজিগুলো দিয়ে ঢেকে রেখে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার ওই সবজিটাকে আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় ওই সবজি থেকে বেশ তেলগুলো ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝবেন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো একটু চিনি। চিনিটা নিজের ইচ্ছে অনুযায়ী দেবেন। চিনি একটু দিলে তরকারিটা খেতে ভালো লাগে। এবার ওর গা থেকে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। তেলটা আমার মনে হচ্ছে যেন একটু বেশি বেশি লাগছে, আর আমার বেশি তেল একদম তরকারিতে পছন্দ না। আমার বেশি এটা মনে হয়েছে, তাই আমি কড়া থেকে সব সবজিগুলোকে চারিদিক করে দিয়ে মধ্যিখানটা একটু ফাঁকা করে দিলাম। এবারে এক্সট্রা যে তেলটা আছে সেটা ওইখানেই তলাতেই চলে আসবে। তারপরে আমি সবজিটাকে তুলে নেব। তার গ্যাসটা কিছুক্ষণ বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার তেলটা গড়ে চলে এসেছে। এবার আমি সবজিটাকে কড়া থেকে তুলে নেব। এই শিম বেগুনের ভাপা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এরকম শিম বেগুন থাকলে না আর অন্য কিছু লাগে না, এক থালা ভাতই খাওয়া হয়ে যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম বেগুনের ভাপা। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু লোভ লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।